অনেক দিন ধরে ঢাকাতে গরুর মাংসের বাজার স্থিতিশীল। তার মানে হলো আগে যা দাম ছিল এখনও সেই দামে বিক্রি হচ্ছে। হাড়সহ প্রতি কেজি গরুর মাংস বিক্রি হচ্ছে সাতশো আশি টাকা, হাড় ছাড়া এক হাজার। আমি যে দোকান থেকে আপনাদেরকে আপডেট দিচ্ছি এটি হচ্ছে বিসমিল্লাহ গোস্ত বিতান, কনফারেন্স টাওয়ারের পাশে, শাহজাদপুর, গুলশান। সবজির বাজার অনেক দিন ধরে বিভিন্ন সবজির দাম অনেক দিন ধরে স্থিতিশীল রয়েছে, কিংবা আরও অনেক কম দামে বিক্রি হচ্ছে বিভিন্ন সবজি। বিশেষ করে কোরবানির পরে প্রত্যেকটি সবজির আইটেম দশ বিশ টাকা কমে বিক্রি হচ্ছে। লাউ যেখানে সত্তর টাকা বিক্রি হতো সেখানে লাউ বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। কুমড়া বিক্রি হচ্ছে কেজি বিশ টাকা। তারপরে রয়েছে আপনার পেঁপে বিক্রি হচ্ছে কেজি চল্লিশ টাকা, ঢেঁড়স চল্লিশ টাকা, কাঁচামরিচ কেজি ষাট টাকা, টমেটো পঞ্চাশ থেকে ষাট টাকা, পটল চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। I mean প্রত্যেকটি সবজির দাম কোরবানির পরে অনেক পরে গেছে। আমরা আশা করি আবার কাস্টমার যখন ভিড় করবে, ঢাকা শহর যখন লোকে লোকারণ্য হয়ে যাবে, জিনিসপত্রের দাম একটু বাড়বে। দোকানদারের পক্ষ হয়ে কথা বলছি আর কি। এখন এলাম মাছের বাজারে। মাছের বাজারও দীর্ঘদিন ধরে স্থিতিশীল রয়েছে। তার মানে হলো আগে যে দামে বিক্রি হতো এখনও সেই দামে বিক্রি হচ্ছে। রুই মাছ বিক্রি হচ্ছে ওজন বেঁধে, সাইজ বেঁধে দুইশো থেকে চারশো টাকার মধ্যে। বোয়াল মাছ বিক্রি হচ্ছে কেজি ছয়শত টাকা। শাহজাদপুরের আজকের মাছ বাজারে দেখলাম হরেক রকমের মাছ, পুকুরের মাছ, মিঠা পানির মাছ, সামুদ্রিক মাছ, ইলিশ মাছ, অনেক রকমের মাছ বিক্রি হচ্ছে। ইলিশ মাছ বিভিন্ন দামে বিক্রি হচ্ছে সাইজ অনুযায়ী, পাঁচশো থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগগুলো হচ্ছে কেজি ছশো টাকা। তারপরে এগুলো হচ্ছে দুইশত আশি টাকা। এই মোরগগুলো কেজি দুশো আশি টাকা বিক্রি দাম বিক্রি হচ্ছে। আর সাদা যে মোরগগুলো দেখতে পাচ্ছেন। ওকে প্রিয় বন্ধুরা, আজকের নিত্য প্রয়োজনীয় বাজার বিশ্লেষণ কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন, এবং আপনাদের এলাকায়, আপনাদের নগরে, আপনাদের বন্দরে কোন জিনিসের দাম কেমন চলছে সেটি আপনারা আমার সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, Shahzadpur, City Voice, Dhaka.